বন্ধুরা আসসালামু আলাইকুম। ইউটিউব প্ল্যাটফর্মে আপনি যদি গাধার মতো খাটেন, আপনি ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারবেন না। বন্ধুরা, এটা চিরন্তন সত্য। অনেকে আছে ইউটিউবে চ্যানেলকে মনিটাইজেশন করা ঠিকই, কিন্তু এক বছরও কিন্তু তারা পেমেন্ট তুলতে পারে না, মানে এক বছরও একশো ডলার কমপ্লিট করতে পারে না। তো মনিটাইজেশন করা বড় কথা না, আপনি আসলে ইউটিউব থেকে কী পরিমাণ ইনকাম করছেন, আপনি প্রত্যেক মাসে টাকা ইনকাম করতে পারছেন কিনা, এবং আপনি এখানে যে সময়টা দিচ্ছেন, কন্টেন্ট আপলোড করছেন, আপনি কি একবারে পেমেন্ট পাবেন নাকি আর জীবনে পেমেন্ট পাবেন না, আপনি কোনটা চান? এখন অনেকে আছে একবার পেমেন্ট পাওয়ার পর আর পেমেন্ট পায় না, অর্থাৎ ইনকাম এতই কম যে এক বছর দুই বছরে কিন্তু সে একশো ডলার কমপ্লিট করতে পারছে না। গাধার মতো ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু সে খেটে যাচ্ছে। আরেক দল আছে, তারা চাচ্ছে যে প্রত্যেক মাসে ইউটিউব থেকে ভালো পরিমাণে একটা আর্নিং হোক, ঠিক আছে। তো বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে গাধার মতো যদি আপনি পরিশ্রম করেন, আপনি কিন্তু ইউটিউব থেকে এক টাকাও পাবেন না। সঠিকভাবে আপনাকে কাজ করতে হবে। আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটা চ্যানেল দেখাবো, যেই চ্যানেলটা ছোট্ট কিছু ভুল করেছিল, যেই ভুলের কারণে সেই চ্যানেলে কিন্তু এখন ইনকাম নেই, সেই চ্যানেলের মধ্যে এখন ভিউজ নেই। সেই চ্যানেলটা কি এমন ভুল করেছিল আপনার স্ক্রিনে একটু খেয়াল করেন। এই চ্যানেলটার পপুলার ভিডিওটার মধ্যে five point eight million views কিন্তু রয়েছে, আটান্ন লাখ ভিউজ রয়েছে। চিন্তা করেন, একটা ভিডিও, ভিডিওটার টপিক্সটা ছিল how to make set up for YouTube video, light planning motivation, অর্থাৎ একটা ট্যাগ ভিডিও ছিল, ইউটিউব রিলেটেড একটা ট্যাগ ভিডিও ছিল। যেই ভিডিওটা যে পরিমাণে ভাইরাল হয়েছে সেই পরিমাণে কিন্তু তার চ্যানেলে কিন্তু এখন বর্তমানে ভিউজ নেই। প্রচুর সাবস্ক্রাইবার কিন্তু সে এই ভিডিওটা থেকে ইনকাম করেছিল, ভালো পরিমাণে একটা ইনকাম করেছিল সেই ভিডিওটা থেকে। সেই ভিডিওটার পর থেকে এই চ্যানেলটা আর পেমেন্ট পাচ্ছে না। দেখেন এই চ্যানেলটা দেখেন নয় হাজার কমেন্টস রয়েছে, এক লক্ষ বারো হাজার লাইক রয়েছে এই ভিডিওটার মধ্যে। দেখেন কি পরিমাণ ভিউজ ছিল, five point eight million views কিন্তু ছিল। এখন বর্তমানে যদি আমি আপনাদেরকে ভিউজটা দেখাই, ছিয়াশি ভিউজ রয়েছে, তারপর একশো চুয়াত্তর ভিউজ, একশো বিরাশি, একশো তেরো, কোথায় ফাইভ পয়েন্ট এইট মিলিয়ন আর কোথায় এখানে একশো দেড়শো ভিউজ। একশো ভিউজও কিন্তু তার অনেক ভিডিওর মধ্যে নেই। তো প্রথম দিকে সেই যেই ভিডিওটা ভাইরাল করেছিল অনেক কষ্ট করে, সেই ভিডিওটা ছিল যে ইউটিউব রিলেটেড, আটান্ন লাখ মানুষ দেখেছিল। সেই আটান্ন লাখ মানুষকে এই ইউটিউবার ধরে রাখতে পারেনি, যার কারণে তার চ্যানেলের আজকে এই অবস্থা, সে কিন্তু আর পেমেন্ট পাচ্ছে না। বর্তমানে তার চ্যানেলটার মধ্যে সে কিন্তু ভিউজ কিন্তু গেইন করতে পারছে না, তার চ্যানেলে এখন ভিউজ একদম ডাউন অবস্থায় রয়েছে। কি এমন ভুল করেছিল? তো বন্ধুরা, ইউটিউব নিজেই বলছে আপনার চ্যানেলে যেসব রিটার্নিং ভিউয়ার্স রয়েছে, যারা আপনার ভিডিওকে বারবার দেখে বা একবার দেখেছিল আবার দেখবে, এরা হচ্ছে যে রিটার্নিং ভিউয়ার্স। রিটার্নিং ভিউয়ার্সে যদি আপনি ধরে রাখতে চান, বারবার যারা আপনার ভিডিওগুলোকে দেখে, একের অধিকবার দেখে, তাদেরকে যদি আপনি আপনার চ্যানেলে ধরে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে ওই টপিক্সে ভিডিও বারবার তৈরি করতে হবে। অর্থাৎ যে টপিক্সে অলরেডি ইন্টারেস্ট শো করেছিল অডিয়েন্সরা, সেসব টপিক্সে আপনাদেরকে আবার কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে আপনার অডিয়েন্সকে আপনি ধরে রাখতে পারবেন, আদারওয়াইজ আপনার অডিয়েন্সকে আপনি ধরে রাখতে পারবেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আপনারা অবশ্যই লিখে রাখবেন। অর্থাৎ যে টপিক্সে আপনার চ্যানেলে ভিডিও ভাইরাল হয়েছিল সেই টপিক্সে আপনাকে সবসময় ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে, মানে ওই ক্যাটাগরিতে ভিডিও ছাড়তে হবে। তাহলে দেখবেন আপনার চ্যানেলের মধ্যে ভালো পরিমাণে একটা অডিয়েন্স থাকবে এবং ওই আটান্ন মিলিয়ন সরি আটান্ন লাখ যে ভিউজটা এসেছিল সেই দর্শকগুলো কিন্তু আপনার পরবর্তী ভিডিওটা দেখবে। এখন উনি যে ভুলটা করলো সেটা হচ্ছে কী করলো উনি, উনি এখন মেকআপ রিলেটেড ভিডিও ছাড়তেছে, তারপর হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি যে হিস্ট্রি নিয়ে ভিডিও ছাড়তেছে, তারপর আরও বেশ কিছু টপিকস রয়েছে। দেখুন এখানে দেখেন এই যে হিস্ট্রি মানে ইতিহাস নিয়ে ভিডিও ছাড়তেছে, অথচ ট্যাগ ভিডিও ভাইরাল হয়েছিল। এখন এটা নিয়ে ছাড়লো, তারপর আবার আরেকটা ভুল করেছেন তিনি, সেটা হচ্ছে যে কনসিস্টেন্সির অভাব, মানে লম্বা ধরনের একটা গ্যাপ দিয়েছিলেন, যার কারণে তিনি মাঝখানে আবার কিন্তু ট্যাগ ভিডিও ট্রাই করেছেন। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন পাঁচ মাস আগে ট্যাগ ভিডিও ট্রাই করতেছে কিন্তু কাজ হচ্ছে না। এই দুইটা ভুলের কারণে আজকে এত বড় একটা চ্যানেল, এত ভাইরাল একটা চ্যানেল বর্তমানে, এই দেখেন ইউটিউব নিয়ে এখন কিন্তু তিনি আবার ভিডিও ছাড়তেছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। দেখেন এখন কিন্তু ইউটিউব নিয়ে কিন্তু তিনি কয়েকটা ভিডিও ছেড়েছিলেন, five big mistakes I made on YouTube so you don't have to. দেখেন এখানে কিন্তু এখন ইউটিউব নিয়ে তিনি ভিডিও ছাড়তেছেন, কিন্তু তিনি যে ভুলগুলো করেছিলেন তিনি ট্র্যাক থেকে সরে চলে এসেছিলেন। অর্থাৎ যেই ট্র্যাকের মধ্যে ওনার থাকা দরকার ছিল, যেই ক্যাটাগরি বা যে নিশ, যেই থিমের মধ্যে ওনার থাকা দরকার ছিল, ইউটিউব রিলেটেড ভিডিও যেহেতু ওনার চ্যানেলে ভাইরাল হয়েছিল, আর ভাইরালটা যে হয়েছে ব্যাপক পরিমাণে ভাইরাল, এমনকি সেই ভিডিও থেকে কিন্তু সে ভালো পরিমাণে একটা ইনকাম করেছিল, কারণ tag video five point eight million views যে ভিডিওটার মধ্যে রয়েছে, আমি যদি তিনশো সাড়ে তিনশো ডলার যদি এক মিলিয়নে ধরি, তাহলে সে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করেছিল। আমি আপনাকে দেখাই ফাইভ পয়েন্ট এইট মিলিয়ন, তাহলে আমি যদি এখানে সাড়ে তিনশো যদি এক মিলিয়ন ভিউজে ধরি ইন্টু ফাইভ পয়েন্ট এইট, তার মানে দুই হাজার তিরিশ ডলার, দুই হাজার তিরিশ ডলার আনুমানিক, এটা আমি একদম এক্স্যাক্টলি বলছি না, আনুমানিক, আরও বেশি হতে পারে, কিন্তু আরও বেশি হতে পারে। তাহলে আমি যদি এখানে দুই হাজার তিরিশ ডলার দিই, দুই লক্ষ আটচল্লিশ হাজার ছেষট্টি টাকা সে কিন্তু একটা ভিডিও থেকে ইনকাম করেছিল। এখানে আরও বেশি হতে পারে, কমও হতে পারে, ঠিক আছে, কারণ ওই এক একটা ভিডিওর মধ্যে কিন্তু ইনকাম এক এক রকম। তাহলে দেখেন একটা ভিডিও থেকে five point eight million views, আর বাকি ভিডিওগুলো থেকে কিন্তু সে ইনকাম করতে পারছে না। তাহলে ইউটিউবে গাধার মতো খেটে যদি আপনি স্মার্ট ওয়ার্ক করতে না জানেন, সেক্ষেত্রে আপনার এই চ্যানেলের জনপ্রিয়তা, এই চ্যানেলের ইনকাম, ভিউজ, সাবস্ক্রাইবার এদেরকে আপনি ধরে রাখতে পারবেন না। একটা চ্যানেলকে তখনই সফল চ্যানেল বলা যায় তখন যখন সেই চ্যানেলটা রিটার্নিং ভিউয়ার্সদেরকে ধরে রাখতে পারে। রিটার্নিং ভিউয়ার্স হচ্ছে আপনার চ্যানেলের কোনো একটা ভিডিও যারা একবার দেখেছিল বা একবার একের অধিকবার দেখেছিল, তাদেরকে যদি আপনি পরবর্তী ভিডিওটা দেখাতে চান বা আপনার চ্যানেলের সাথে যুক্ত রাখতে চান, এদেরকে বলা হয় রিটার্নিং ভিউয়ার্স। এদেরকে ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে কনসিস্টেন্সি ভিডিও আপলোড করতে হবে, অর্থাৎ রেগুলার ভিডিও ছাড়তে হবে। রেগুলার মানে প্রতিদিন না, আপনার সুবিধা মতো একটা টাইম সেট করে ফেলবেন, আপনার সুবিধা মতো একটা ডেট সিলেক্ট করে ফেলবেন, এই সময় আপনি সবসময় ভিডিও ছাড়বেন। এটা হচ্ছে কনসিস্টেন্সি, এটা মাস্ট বি আপনাকে করতে হবে। পাশাপাশি আপনি যেই ক্যাটাগরিতে কাজ করছেন এই ক্যাটাগরি থেকে আপনি কখনো বের হবেন না, ঠিক আছে? ওই চ্যানেলের মধ্যে যদি ট্যাগ ভিডিও ভাইরাল হয়, চেষ্টা করবেন ওই চ্যানেলের মধ্যে শুধুমাত্র ট্যাগ ভিডিও ছাড়ার জন্য। ওই চ্যানেলে যদি ভাইরাল হয় যদি ব্লগ ভিডিও, আপনি ওই চ্যানেলের মধ্যে ব্লগ ভিডিও ছাড়বেন। ইউটিউবে এরকম প্রচুর চ্যানেল আছে, আমার কাছে নক করে এক দেড় বছর হয়ে গেছে চ্যানেল মনিটাইজেশন রয়েছে, কিন্তু দশ সেন্ট পাঁচ সেন্ট ইনকাম জমা হয়েছে, এখনও দশ ডলার কমপ্লিট করতে পারেনি। এরকম অনেক চ্যানেল আমার হাত ধরে আমি দেখি, আমাকে অনেকে নক করে মনিটাইজেশন চ্যানেল, কিছুই করতে পারছে না ইউটিউবে। সেজন্য গাধার মতো না খেটে ভালো কন্টেন্ট দর্শকদেরকে উপহার দিতে হবে, কন্টেন্ট কোয়ালিটি ডেভেলপ করতে হবে, আপনার থাম্বনেল আকর্ষণীয় করতে হবে, এসইও ভালোভাবে করতে হবে, টাইটেলের দিকে ফোকাস করতে হবে। যে টপিক্সে ভিডিও বানাচ্ছেন এই টপিক্সটা বর্তমানে কতটুকু গ্রহণযোগ্যতা আছে, চলছে কিনা, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার ক্যাটাগরির মধ্যে কোন টপিক্সটার বেশি চাহিদা রয়েছে, ডিমান্ড কোনটার মধ্যে রয়েছে, কোনটা এভারগ্রিন কন্টেন্ট, কোনটা সার্চেবল কন্টেন্ট, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। তা না হলে আপনি ইউটিউবে লং টাইম আপনি ইউটিউবে কাজ করবেন, কিন্তু এভাবে গাধার মতো খাটলে আপনার পরিশ্রমটাই হবে, কিন্তু আপনি এখান থেকে কোনো কিছু ফিডব্যাক পাবেন না। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি একদম অনেস্ট একটা রিভিউ দিলাম একটা চ্যানেল দিয়ে। আশা করছি এরপর থেকে আপনার এই ভুলটা আর কেউ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের বেশ কয়েকটা সার্ভিস রয়েছে, পার্সোনালি যারা সার্ভিস নিতে চান WhatsApp নাম্বারটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ইনবক্সে স্ক্রিনের মধ্যেও দেওয়া আছে আমার WhatsApp নাম্বারটা, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যারা পার্সোনালি চ্যানেল চেক করাতে চান একশো টাকা খরচ হবে। ইউটিউব চ্যানেল এসইও সার্ভিস পনেরোশো তিরিশ টাকা, মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল কোর্স পাঁচশো দশ টাকা, শর্ট ভিডিওকে লাইভে চালিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করার টেকনিক শেখানোর কোর্স হচ্ছে পাঁচশো দশ টাকা, ইউটিউব ভিডিও এসইও কোর্স এক হাজার বিশ টাকা, মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স এটা হচ্ছে এক হাজার বিশ টাকা। এছাড়াও যারা ওয়াজের ভিডিও, ওয়াজ মাহফিলের ভিডিওকে কপি করে ইনকাম করতে চান, সেই টেকনিকটা কিন্তু কীভাবে এডিট করলে কপিরাইট আসবে না সেই টেকনিকটা কিন্তু শিখিয়ে দেওয়া হয়। এই কোর্সটা হচ্ছে পাঁচশো দশ টাকা, এক ঘন্টার একটা ক্লাস আপনাদেরকে বিস্তারিত শিখিয়ে দেওয়া হবে। ওকে, তারপর হচ্ছে বন্ধুরা ইউটিউব রিলেটেড কোনো প্রবলেম যদি আপনাদের থাকে, অ্যাডসেন্সের মধ্যে যদি কোনো এরার চলে আসে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, চার্জ লাগবে। তারপর হচ্ছে যে আপনার ইউটিউব সম্পর্কিত মনিটাইজেশন অ্যাপ্লাই করা থেকে শুরু করে কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। প্রথমত কল না করে আমাকে মেসেজ করবেন অথবা টেক্সট অথবা ভয়েস মেসেজ করবেন, আমি ফ্রি হয়ে সেগুলো দেখব। আশা করছি সাথে থাকবেন।